আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আমি পপি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, বাইরে কোথাও যাইতে পারি না, বাসা থেকে বেরোতে পারি না। তো আজকে কারেন্টও চলে গেছে, বাসায় কারেন্টও নাই, অন্ধকার। তো ভাবলাম বিকেলবেলা আজকে এখন কি করব, আর তেমন কোনো ভিডিও বানাইতে পারি না, কোথাও যাইতে পারি না, কিছু করতে পারি না, কিছু দেখাইতে পারি না আপনাদেরকে। তো ভাবলাম বিকেলবেলা বসে রয়েছি, তো কিছু বানায় খাই। তো আমি এখন এখানে আটা নিছি, আলু কুচায়া নিছি, তারপরে কয়টা পুঁইশাক নিছি, পেঁয়াজ কাইটা নিছি, মানে সব কিছু ভেষণ আছে, ভেষণ ভূষণ দিয়া নিছি, আপনাদেরকে দেখাই।
তো দেখেন, এখানে সবকিছু নিয়ে নিছি আমি, এখানে সবকিছুই আছে, আমি সবকিছু নিছি। তো এগুলো আর আমি মিক্স করবো। এখন আমি এটা দিয়ে একটা এমনিতে একটা বড়া বানায় খাইমু আজকে বিকেল।
তো বিকেলবেলা একটু বড়া বানায় খাইমু, তাই এগুলা সব নিছি, এখন এগুলা সব মিক্স করব। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, আর যারা যারা আছেন সবাই একটু লাইক কমেন্ট করবেন আমার ভিডিওতে, ঠিক আছে? কি বলবো, সারাদিনে এমনি তো মন বেশি ভালো থাকে না, কাজকর্ম করি, বাচ্চা আছে দুইটা, ওদেরকে নিয়ে। আমার ছেলেটা কিন্তু অনেক দুষ্ট, ঠিক আছে? সারাদিন অনেক দুষ্টামি করে, কেউ কিছু মনে করবেন না। দিনে দিনে বড় হয় আর খালি দুষ্ট হয়, কি করবো? এত বৃষ্টি জানেন না, আজকে এক মাস ধরে মনে হয় বৃষ্টি, বৃষ্টির কারণে কিচ্ছু করতে পারতেছি না। আমার মা এক মাস আগে ধান সিদ্ধ করছে, সে ধানগুলা সিদ্ধ করার পরে এখন ওগুলা রাইখা দিছে, এখনো ভাঙ্গাইতে পারে নাই, বৃষ্টির কারণে যাইতে পারে না, ভাঙ্গাইতে পারে না। আর ভাঙ্গাইবো কি ভাই, এতদিনে ধান রাইখা দেওয়াতে ধান সব গেছে ই হইয়া, মানে আবার রোদে দেওয়া লাগবো। আজকে গ্যাসের বোতলটাও শেষ হয়ে গেছে, গ্যাসও শেষ হয়ে গেছে, এখন বাইরে যাইতে হইবো। আজকে বাইরে এগুলা বানাইবো বসে বসে। আব্বু, তুমি খাইবা এগুলা বানাইতেছি? সত্যি খাবা? তো যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা একটু সময় করে আমার ভিডিওটা দেখবেন। দেখা যায় অনেকে ভিডিও অর্ধেক দেখা দেখে না, প্লিজ দয়া করে একটু কষ্ট করে হলেও একটু সময় করে দেখেন।
আপনাদের সাপোর্ট ছাড়া তো আর কিছু করা যাবে না, তাই না? আপনাদের সবার সাপোর্ট লাগবে, ভালোবাসা লাগবে। তো আমি এটা এখন গুলায় নিছি, এখন আমি যাব রান্নাঘরে। তো দেখেন আমি আজকে বানাই, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে শুধু আলু কুচায় নিছি, পুঁই শাক নিছি, বেসন দিয়া অল্প কটা আটা মানে চালের গুঁড়া নিছি, আর পেঁয়াজ কাইটা নিছি, কাঁচামরিচ, এই সবকিছু দিয়া আর কি। বিকেলে এর চাইতে আর বেশি কি খাবো? পেঁয়াজ কি পেঁয়াজ খাবা? হুম, পেঁয়াজ কি তুমি খাও না বাবা? এই যে পেঁয়াজ দেখ।
তো বড় বড় দেখে কয়টা পুঁই শাক ছিঁড়ে নিতেছি, দেখি কিছু নাস্তা তৈরি করব।
তো রান্নাঘরে চলে আসলাম। এখন কি করতেছি, আসলে আমাদের এই রান্নাঘরটা হচ্ছে, আমাদের রান্নাঘর হচ্ছে পিছনে, ঠিক আছে? আর মানে খরালের সিজনে দেখা যায় আমার মা পাতা দিয়ে রান্না করে, তো পাতা দিয়ে রান্না করার জন্য এই ঘরটা আর কি বানাইছিল। তো ঘরটা এখন অনেক দিন হয়ে গেছে, বছর হয়ে গেছে, তো পুরনো হয়ে গেছে গা, পানিও পড়ে। দেখা যায় আর কয়েকদিন এই রান্না বান্না করবো এখানে, তারপর আর এখানে করবো না, আবার ওই মানে যেটা মেন রান্নাঘর পিছনে আছে ওইটার ভিতরে চলে যাবো। আবার আমার মা আবার একটা কথা কি, আমার মা প্রত্যেক বছর, আমার বাবা কিন্তু বাড়িতে না, তারপর আমার মা যতটুকু পারে মহিলা মানুষ হইয়া, যে প্রতি বছর কি করে এই রান্নাঘর ভাঙা আবার নতুন করে উঠায়, আবার এই চুলা সব ভাঙা লায়, চুলা ভাঙা আবার নতুন করে চুলা পাতে, প্রত্যেক বছর বছর চুলা পাতবো। আর সে অনেক সুন্দর করে চুলা বানাইতে পারে, আমিও পারি না, যে মায়ের মেয়ে তাও আমার গুণ নাই, কি বলবো। তো এখন বাইরে অনেক বৃষ্টি হইতেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেন অনেকে অনেক কমেন্ট করতে পারেন যে মানে জঙ্গল পরিবেশ অন্যরকম, হ্যাঁ একটু অন্যরকম, কেউ মনে কিছু নেবেন না। গ্রাম অঞ্চলে আমাদের এখানে আসলে একটু জঙ্গলের মতো, গাছগাছালি বেশি এই কারণে, ঠিক আছে। আর একটা কথা কি, আপনারা অনেকেই কমেন্টে জানান আমার হাজব্যান্ডের কথা। আসলে আমার হাজব্যান্ড সে যদি থাকতো বা আজকে সে যদি আমার পাশে থাকতো, বা সে আছে না না আমি জানি না, তো সে যদি থাকতো আমি কখনো লাইভে আসতাম না, ঠিক আছে? বা আমি কখনো ভিডিও বানাইতাম না, ওরকম এটা থাকতাম না। সবাই তো আর এক না ভাই। আর আমি দুইটা সন্তান নিয়ে অনেকটা ইতে আছি দেখে আমি আজকে লাইভে আসি বা আমি ব্লগ বানাই আপনাদের জন্য। এগুলা বানাই শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে আমার বাচ্চাদের নিয়ে যে আমি ভালো থাকতে পারি আপনাদের, এই কারণে আপনাদের অনেক সাপোর্টের দরকার আমার। কথা বলতে বলতে তেলটা গরম হয়ে যাচ্ছে,
গরম হয়ে গেছে, এখন আমি এগুলা বানাইমু। তো এখন আমি তেলের ভিতরে দিতাছি একটু একটু করে, হাত দিয়ে এরকম করে তারপর দিয়ে দিচ্ছি। এগুলা বানাইলে বেশিরভাগ আমার ছেলে অনেক পছন্দ করে। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ঘরে বসে বানাচ্ছি পুঁই শাকের বড়া। উল্টায় পাল্টায় ভাজা নিতাছি, দেখি আরো হবে, আরো লাল করব, মচমচে করব। আসলে আমি একটু ভাজা পোড়া খেতে খুবই ভালোবাসি। বিকেল হইলে দেখা যায় একটু ভাজা পোড়া বানাই, মাঝে মাঝে মন চায় খাইতে। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর কেউ আমাকে বাজে কোনো কমেন্ট করবেন না, কারণ একটা মানুষ খুব অসহায়ের ভিতরে পড়লে বা কষ্টের ভিতরে পড়লেই কিন্তু মানুষ হয়তোবা ভিডিও বানায় বা লাইভে যায়, ঠিক আছে? তো কেউ তেমন কিছু মনে করবেন না। আমি আমার স্বামী নাই, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেকটাই কষ্টে আছি, বাট এই কারণে হয়তো বা আমার লাইভে আসা, ভিডিও বানানো। দেখি আল্লাহ তাআলা আমার এই উসিলায় আপনাদের সবার সাপোর্টে আমি যে ভবিষ্যতে দুইটা বাচ্চা নিয়ে থাকতে পারি, খাইতে পারি, তো এই কারণে আমার হয়তো বা চ্যানেল আসা। বড়াটা ভাজা হয়ে গেছে, উল্টায় পাল্টায় ভাজা নিলাম, তো এরকম করছি।
তো দেখেন কিরকম ভাজলাম। তো দেখেন এই কটা ভেজে নিয়েছি, কেমন হয়েছে, কত সুন্দর কালার হয়েছে, মচমচে হয়েছে, কিন্তু অনেকটাই মচমচে, ঠিক আছে। তো এরকম ভাবে বানায় খাইতে পারেন বিকেলের কিছু ইচ্ছা করলে। কত সুন্দর হয়েছে।
তো গাইস, বিকেল বেলা যারা যারা আমার মতো পছন্দ করেন ভাজা পুরি খেতে, তো আমার মতো এরকম বানিয়ে খেতে পারেন। বিসমিল্লাহ। অনেকটাই মচমচে হয়েছে, ভালো লাগতেছে। শুধুমাত্র আলু আর কিছুটা পুঁই শাক নিয়েছিলাম। অল্প কিছু বানাইছি, আরো বানাইতেছি। বাবা তুমি খাইবা? তুমি আসতে পারবা না, তোমার খালামণি এসে নিয়ে যাবো না। হ্যাঁ, অনেক মজা হয়েছে।
জায়গায় লাগাবো, এখানে লাগালে তো দেখা যায় থাকবে না। তো দেখেন চারাটা কত সুন্দর। আমি অল্প একটু পাতা ছিঁড়ে দেখছি এটা লেবু গাছ না কি গাছ, এখন দেখলাম যে হ্যাঁ এটা লেবু গাছই। পিঁপড়া গাছটা চারা দিয়ে গাছটা এখান থেকে উঠাইলে অন্য জায়গায় লাগাবো। এটা মনে হয় কোনো দানা পড়ে হয়েছে। কি মা? সেই তো এটা লাগা। দেখেন কত সুন্দর একটা চারা, এটা এখন নিয়ে লাগাবো, অন্য সাইডে লাগাবো। আর এখানে তো দেখা যায় পুকুর পাড়, পুকুর পাড়ে লাগাইলে গাছটা বাঁচবো না, থাকবো না। হ্যাঁ এই জায়গাটায় লাগাই, কারণ এটা খালের সাথে আছে, মানে ওদিকে যাইবো গা। লেবু গাছ বেশিরভাগ দেখা যায় জঙ্গল হয়ে যায়। লাগাই দেখি, তারপর যা হয় হবে। এই গাছটা আমি আরো অনেকদিন ফলো করছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে কি গাছ, সত্যি কথা যেটা।
পানি দেওয়া লাগবে ভাই?
না, এটা নরম মাটি না, মাটি নরম আছে, পানি দেওয়া লাগবে না। তো গাছটা লাগাই দিলাম, একটা লেবু চারা পাইছি।
গাইস দেখেন, এই পাতাটা কে কে চিনেন বলেন তো, এটা কি পাতা জানেন? এই পাতাটা আমি আগে জানতাম না, পরে শুনছি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে এই পাতাটা যদি সকালে মানে একটা পাতা খাইতে পারে তাহলে গ্যাস্ট্রিকের অর্ধেক মানে অসুখ কমে যায়, ঠিক আছে? এই পাতাটা যদি খাইতে পারে, আবার এটা যদি ছেঁচে এটা রসটা খায় তাইলেও অনেক উপকারী। এটা কি পাতা কমেন্ট করে জানাইবেন, হ্যাঁ, যে চিনেন। দেখেন একটু ভালো করে, কে চিনেন এটা কি পাতা বলেন তো? এই পাতা থেকে কিন্তু গাছ হয়। এবার বলেন তো কি পাতা? এটা আমি লাগাবো, গাছটা আনছি, আমি লাগাবো এটা আমার বাসায়।
গাইস দেখেন, এটা হচ্ছে সাইড জায়গা, এই গাছগুলা এত ছড়ায়, মানে কি বলবো, এই গাছগুলা প্রচুর ছড়ায় যায়, তাই এই কারণে সাইডে লাগাই দিলাম। এইভাবে একটু গাইরা ছিলে এই গাছ হয়ে যাবো গা, বেশি কিছু করা লাগে না। এই লতা লতা পুরা বাইবো, আর যত পাতা পড়বো পাতা থেকে গাছ হইতেই থাকবো। নে, এভাবে ছড়াই দিলি গাছটা ছড়াই দিবে। এটা হচ্ছে সাইডে লাগাই দিলাম একটা লিচু গাছ, এটা একটা লিচু গাছ। এই গাছটা আমার চাচার হাতের গাছ, কিন্তু গাছটা ছেওয়ার ভিতরে পড়ে গেছে দেখে, আর আমাদের বাড়িতে অনেক গাছ তো ছেওয়ায় পড়ে গেছে।